AlUla চেনা দুনিয়ার বাইরে যেন এক অচিন জগৎ। বিস্তীর্ণ মরু অঞ্চলের অদ্ভুত ভূপ্রকৃতি, আজব আকৃতির অজস্র পাহাড় আর রহস্যময় এক একটি প্রাচীন নিদর্শন যেন হার মানায় কল্পনাকেও। এটি আসলে দুনিয়ার কোনো জায়গা মনে হচ্ছে না, মনে হচ্ছে ভিন্ন কোনো গ্রহে চলে এসেছি। দেখুন সামনের দৃশ্য দেখুন। এখানকার এই হেগরা এলাকাতেই ছিল সামুদ জাতিগোষ্ঠীর বসবাস। আল্লাহর আদেশ অমান্য করায় যাদের উপর নেমে এসেছিল গজব, তারা ধ্বংস হয়ে গেলেও এখনো রয়ে গেছে আস্ত পাহাড় কেটে তৈরি করা তাদের সমাধিসৌধগুলো। AlUla ওল্ড টাউন যেন এ অঞ্চলের প্রাচীনত্বের আরেকটি জ্বলন্ত নিদর্শন। সারি সারি মাটির বাড়ি আর সরু গলিপথ যেন নিয়ে যায় কয়েকশো বছর পেছনে।
খুবই ভালো লাগলো এরকম পুরোনো দিনের পুরোনো সবকিছু দেখতে পেরে।
সৌদি আরবের ভেতরে অবস্থিত এই অদেখা অঞ্চল ঘিরে পর্যটকদের আগ্রহ ক্রমেই বাড়ছে। শুধু প্রাচীন নিদর্শনই নয়, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও প্রবলভাবে টানছে ভ্রমণ পিপাসুদের। বিজ্ঞানীরা বলছেন বহুকাল আগে এই অঞ্চলটি ডুবেছিল পানির নিচে, আর এ কারণে এখানকার পাহাড়গুলো পেয়েছে এমন অদ্ভুত আকৃতি। এর মধ্যে এই এলিফ্যান্ট রক হয়ে গেছে বিখ্যাত এক আইকনিক নিদর্শন। শুধু প্রকৃতির খেয়ালি সৃষ্টিতেই মন ভরেনি সৌদিয়ানদের, তাই তো মরুর বুকে তারা গ্লাস দিয়ে তৈরি করেছে বিস্ময়কর এই স্থাপনা। এটিকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মিরর বিল্ডিং। বন্ধুরা, সৌদি আরবের আলুলার বিস্ময়কর নিদর্শনগুলো একে একে তুলে ধরবো আপনাদের সামনে। প্রথম পর্বেই দেখাবো এখানকার প্রাচীন